এ প্রিয়াঙ্কা, তোরা তো বড় হয়ে গেল কি করে রে?
আমি তো মালাইকার ওরা হয়েছি, এতদিন ধরে জিম করছিলাম না সেই জন্য।
অনেকদিন ধরে ভাবছি সুন্দরবনে ঘুরতে যাব, তাই গুগলে সার্চ করতে গেছি সুন্দরবন, ভুল করে সোনাগাছি চলে এসেছি। চলেই যখন এসেছি ভাবলাম তোমাদেরকে এই রাশিয়া একটু হালকা করে ছোঁয়া দিয়ে যাই। তো চলো তার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয়, তোমরা it's your Niloy channel.
সব ইঞ্জিন দেখলে আমার তো ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে ভাই। হ্যাঁ, না না, এইসব ইঞ্জিন দেখলে আমার গরম হয়ে যাচ্ছে, সত্যি কথা বলছি।
আমি শুধু ভাবছি ক্যামেরার পেছনে থাকা হনুটার কথা। মালটা কপাল ভালো যে বইয়ের পাশাপাশি বইয়ের বান্ধবীদের সব কিছু দেখে নিচ্ছে। প্রথমে এই ভিডিও দেখে ভাবতাম ঠিক আছে, মানুষ সংসারের জন্য কত কিছু না করে থাকে, এরা না শুধু খোলামেলা ভিডিওই করছে, কোনো ব্যাপার না। পরে দেখি না, এরা খুব স্ট্রাগল করছে কদিন পরে পর্নস্টারের নাম লেখানোর জন্য।
মোটেও ভালো মানুষ না।
আরে ঠাকুরপো, লাগানোর দিন চলে এসছে। আরে রং মাখানোর কথা বলছি, আসবে তো লাগাতে?
বৌদি ঠিকানাটা পাঠিয়ে দাও, আমি যেতে পারবো না, তবে আমি একটা ভাইকে পাঠাবো। চিন্তা করো না বৌদি, আমার নিজে একটা ভাই আছে রকি, সবসময় আমার সাথে একই মানে একসাথে থাকি আর কি, তো ওকে পাঠিয়ে দাও। আমার রকির গলায় বেলটা খুলে কালকে রুটিগুলো সব দিয়ে দাও। দেখবে বন্ধুরা এখন সিঁদুর নিয়ে একটা ট্রেন্ডিং চলছে, আর সিঁদুর মেয়েরা এখন কণ্ঠে লাগে, আর দেখবে এসব ঢঙ্গগুলো তারাই করে যাদের হাতে শাখা দেখতে পাওয়া যায়। আর ইনি তো আলট্রা লেভেল প্রো ম্যাক্স, মানে কণ্ঠ থেকে ডাইরেক্ট বুকে নেমে এসেছে, তাও আবার তিনটে, একটা স্বামীর জন্য একটা ফটো আমি দেখেছি, বাট এনা তো তিনটে, ব্যাপারটা ঠিক বুঝলাম না।
আপনার কি মনে হয়?
একদিন রাশিয়ান চায় দুধ খেয়েছি, ইন্ডিয়ান চায়েরও দুধ খেতে হবে।
আমার মনে হয় এই ক্যামেরার পেছনে থাকা হতভাগা বরটার কথা, বাড়ার মনে হয় পেছনে একটু সমস্যা, পাড়া মান সম্মান কিচ্ছু নেই। যেখানে আট দশটা মানুষ তার বউয়ের প্রাইভেট পার্টটাকে সবার থেকে আড়ালে রাখে, সেখানে এই বোকাচোদা মালটা নিজের বউটাকে সার্বজনীন বউ বানিয়ে দিয়েছে। বলছে আর কতদিন এই নিজের বউকে ভাঙিয়ে খাবি?
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
চলো তো পেছন মারা মালটা একবার দেখে নি। এই হলো সেই হতভাগা বর, যার মনটা কিন্তু অনেকটাই বড়, মানে এতটাই বড় যে সে যে কোনো সুন্দর জিনিস একা দেখতে পারে না। সোশ্যাল মিডিয়ায় টেনে এনে সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে দেখে।
The fuck are you doing?
যারা ওই সোনাগাছি থাকে তাদের একটা সম্মান আছে। এদের ভিডিও দেখার পর তুমি এটা বুঝে যাবে যে এদের সেই সম্মানটুকুও নেই। বাট আমি একটা কথা ভাবি যে এদের ফ্যামিলির লোক কীরকম।
গরিবের সাওয়ার। চলো রেডি?
চলো।
ভাই ওটা হাগার জায়গা, ওটা ভিডিও করার জায়গা না। আর যখন চলেই গিয়েছিল একটা কাজ করিস, বাকি চানটা ওই প্যানের জল দিয়ে করে নিস। আর তোমরা ভিডিও দেখার পর কতটা কি মজা পেয়ে যায় না, কিন্তু ওই বুকের ফেনাগুলো কিন্তু প্রচন্ড মজা পাচ্ছে।
ইনশাল্লাহ।
কি করলি এটা?
তোর মন বড় করার দরকার নেই, তোর মন এমনিই বড়।
সব আশা নষ্ট করে দিলি।
দূর কি কষ্ট, মেয়েটা হয়েছিল মিয়া খালিফা, হারামি বটটা এসে বেলুন ফাটিয়ে একদম ঘরে মেঝের মতো পেন বানিয়ে দিল। এতদিন ভাবতাম যে বেলুন ফেটে গেলে শুধু সামনেটা ফুলে যায়, কিন্তু এখন দেখতে পাচ্ছি বেলুন ফেটে গেলে কিছু কিছু মেয়ের মনটাও ভেঙে যায়। এর কিন্তু একটা ইউনিক ডান্স আছে, মানে আমাদের মানুষের কাছে ইউনিক, বাট কিছু কিছু পশুদের কাছে মানে ওরা বিশেষ বিশেষ টাইমে এরকম করে থাকে। তো তোমরাও দেখে নাও।
না বুঝলাম কিছু সময়ের জন্য একটা কুকুরের ভূত ওর উপর ভর করেছিল, বাট হাতটা ওরকম করার কি আছে? না আমি এটা বুঝি না যে এরা তখন ইনস্টাগ্রামে কি করছে, এরা তো ক্রমে থাকা উচিত।
তাদের বিচার হওয়া দরকার।
ও কি লাগছে বৌদি,
নেটের শাড়ি পরেছি, কিরকম লাগছে?
কি যেন ডায়লগ দিচ্ছিলি?
বৌদি বৌদি রক দেওরা শখ, তাই তো? আর comment করো কিরকম লাগছে।
কেমন লাগছে পরে বলছে, আগে ক্যামেরাম্যানটা কিছু বলে বলছে তোর মাথা তারগুলো কি নিচের কোকড়ানো চুলের মতো সব বেঁকে গেছে? একবার বলছে বৌদি, একবার বলছে বউ। মানছি তো একটু লেবুর দোষ আছে, যার জন্য তোর মাথা মাঝে মধ্যে কাজ করে না, তাই বলে এতটা?
সব কিছুর অভিজ্ঞতার দরকার।
এই সোশ্যাল মিডিয়ায় হুজুগ উড়ে গেছে, তোর বয়স কত বলতো সত্যি কথা?
আরে আমার বয়স কত আমি কি করে জানবো? আমার বয়স কত তোমরা comment করো।
হ্যাঁ তাই তো, বৌদি কি করে জানবে? নর্মালি মানুষ কি করে জানে? যে কোনো একটা আইডি দিয়ে, আর যেগুলো আমরা জন্মানোর পর সাধারণত পেয়ে যাই। কিন্তু বৌদি তো অন্য গ্রহের মানুষ, আর বৌদির আগে পিছে কেউ নেই যে সে তাকে বলে দেবে তার বয়স কত,
সব সময় এরকম আগুন হয়ে থাকেন কি জন্য?
যার কারণে বৌদির মান সম্মানও নেই, আর কেউ কিছু বলার মতো মানুষও নেই। তাই বৌদি এরকম করে খুলে খুলে ভিডিও বানায়। আচ্ছা মানুষের হাঁটতে গিয়েও কান্না করে না ভাই, এটা হতে পারে যে ভেতরে মাল আটকে গেছে। অনেকটা সময় চেষ্টা করার পরও মাল ভেতরের থেকে বেরোয় না। হয়তো ভেবেছে শুধু তো ফালতু ফালতু চোখের জল ফেলছি, তার থেকে ভালো একটা ভিডিও করে রাখি, পরে রিলস হিসাবে আপলোড করে দেবো। বলছি বৌদি এর থেকে ভালো একটা বিড়ি খাওয়া, মানে যা মাল মশলা আছে সেটা সব বেরিয়ে যাবে, যত সব ন্যাকামো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো জানি, ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। বাই।